আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, ১৫ এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবির ও রুকইয়াহ শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে একটি কুরআনিক গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেই আমলটি করার মাধ্যমে আপনার উপর যেই সমস্ত শত্রুরা বা যেই সমস্ত জিন্নাতেরা বারবার জাদুগ্রস্ত করতেছে, আপনাকে জাদুতে আক্রান্ত করতেছে, এই জাদুগুলোকে তার নিকট ফিরিয়ে দেওয়া এবং আপনি এই যাদু থেকে মুক্তি পাওয়ার জন্য এই আমলটি খুবই চমৎকার। আমলটি নিয়ে আলোচনা করা হয়েছে আমার লিখিত একটি বই লুৎফুল লাতিফ কিতাবের ৩৫ নম্বর পৃষ্ঠার মধ্যে। তো এই আমলটি হলো সূরা তওবার ১২৮ এবং ১২৯ নম্বর আয়াত। এই যে আয়াতটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এই আয়াত দুটির আমল আপনার করতে হবে। এই আমলটি কাদের জন্য বেশি ফায়দাজনক হবে? যেই সমস্ত রোগীরা বারবার মুদাব্বিরদের কাছে যাচ্ছে, চিকিৎসা নিচ্ছে, কিছু সময় সুস্থ থাকে, আবার অসুবিধা দেখা দেয়, বারবার করতে করতে হয়রান হয়ে গেছে এবং চিকিৎসকের বক্তব্য এবং নিজেদের বুঝ এটা বুঝে আসছে যে শত্রুপক্ষ বারবার আমাদের উপর যাদু করতেছে। এই জাদুটা যেমন শরীরের উপর হতে পারে, দোকানের উপর হতে পারে, কোম্পানির উপর হতে পারে, বাড়ির উপরও হতে পারে। এইরূপ জাদুতে যখন আপনারা আক্রান্ত হতে থাকবেন, তখন এই যাদু থেকে মুক্তি পাওয়ার জন্য এই আমলটি খুবই চমৎকার। আমলটি হলো সূরা তওবার ১২৮ এবং ২৯ নম্বর আয়াত প্রতিদিন আসর এবং মাগরিবের নামাজের পরে একাগ্রতার সাথে আয়াতের প্রতি, আল্লাহ তাআলার প্রতি পূর্ণ ভালোবাসা রেখে ইখলাসের সাথে এই আয়াতগুলো সাতবার করে পাঠ করতে হবে। আসরের পরে সাতবার পাঠ করবেন এবং মাগরিবের পরে সাতবার পাঠ করবেন। এই আয়াতগুলো যদি দৈনন্দিন এই আমলটি আপনি করতে থাকেন, তাহলে আপনার শরীরের উপর, আপনার দোকানের উপর, কোম্পানির উপর অথবা বাড়িতে যেই জাদুর প্রভাব রয়েছে, কুপ্রভাব রয়েছে, এগুলা অতি দ্রুত চলে যাবে ইনশাআল্লাহ। এবং এই আমলটি জারি রাখলে এই জাদুগুলো ধীরে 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 যেই সমস্ত লোকেরা আপনার উপর এই জাদুগুলোকে করতেছে তাদের দিকে ফিরে যাবে ইনশাআল্লাহ। এবং এই আমলটি আপনি চলমান রাখলে দুনিয়া এবং আখেরাতের কল্যাণ আপনি অর্জন করতে পারবেন। এই আমলটি খুবই ফায়দাজনক। এখলাসের সাথে করলে জাদুগুলো তার দিকে রজাত হবে, ফিরে যাবে। বাকি অনেক ক্ষেত্রে এই আমলগুলো করার ক্ষেত্রে যেটা দেখা যাবে, যেমন আপনি অসুস্থতার মধ্যে আছেন, তো আপনি এই আমলগুলো কিছুদিন করার পর মনে মনে চিন্তা করেন যে আমার শত্রুকে তো অসুস্থ হতে দেখি না। তো ভাই, এই সিস্টেমটা হলো, যেমন আপনি অসুস্থ, আমার কাছে আসলে মতবিনিময় করলে স্বাভাবিক কথাবার্তায় বোঝা যায় না যে আপনি কি অসুস্থতার মধ্যে ভুগতেছেন। হুবহু এই আমলগুলো করলেও আপনি দূর থেকে যার সাথে আপনার কোনো লেনদেন নাই, উঠা বসা নাই, তার পেরেশানিগুলো, ক্ষতিগুলো আপনি অনুধাবন করতে পারবেন না। কিন্তু এটা করলে কুরআনি আমল, এতটুকু আস্থা রাখেন যে এই জাদুগুলো তার দিকে ফিরবে ইনশাআল্লাহ।
যদিও আপনি সুস্থ হইতে দেরি লাগবে, কারণ যাদু এমন একটা সমস্যা যেটা একবার শরীরে আঘাত হানলে যাদুগুলো নষ্ট হওয়ার পরেও শারীরিক অবস্থার উন্নতি হইতে অনেক সময় লেগে যায়। এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজামার পন্থাটা শিখিয়েছেন। যারা যাদুর কারণে শারীরিক অসুস্থতা একেবারেই দূর হচ্ছে না, এরা যাদুর চিকিৎসার পাশাপাশি হিজামা করলে আরও বেশি উৎকৃষ্ট ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এই তদবিরগুলো, এই আমলগুলো আপনি যদি এখলাসের সাথে করেন, ভালো একটা রেজাল্ট, ভালো একটা ফলাফল আপনি দেখতে পাবেন। তো আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।